এখন যাচ্ছি
নমস্কার, আশা করি সবাই যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলে খুব ভালো আছেন।
সবাই মিলে, আমরা ভাই বোনেরা,
Bonger Grihokonna চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত।
এখানে জেমা বসে আছে, বসে আছে।
কি বলছে?
বলছে মোগলাই।
এটা কি কবে হয়েছে? এত লাফাচ্ছে কেন হট করে?
লাফাবে না
কেন? লাল পড়েছে বলে?
আমাদের বিকেল বেলাটায় কত সুন্দর লাগে, সব বাচ্চারা খেলছে। ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে চঞ্চল। এ কোটিটা কেমন আছে রে?
করতে গিয়ে পারলো না, বলে যে দেখো ঘুরছে না। ওর নাম্বারটা আছে তোমার কাছে?
কার? ওই মিস্ত্রি?
হ্যাঁ
বাপরে, হ্যাঁ নাম্বার তো আছে।
হ্যাঁ
তাকে ফোন করো, বলো বাড়িতে লোক।
বলে না, দেওয়ার পরে বলে দিয়ে দিয়েছি, তো সেটাও হচ্ছে না।
বলছে না ভাই বারে বারে ফোন করতেও এইখানের ওই যে সূর্যটা নিলে বেশি ভালো লাগবে।
নেবো এটা।
এইদিকে এদিকে পড়বে সূর্য, ওইদিকে।
এই যে এইখানে শাপলা শালুকটা কি সুন্দর কালকে কালারটা হয়েছিল, তুলে নিয়েছে মনে হয়।
সূর্য অস্ত যাচ্ছে,
ফাঁপা নলের মতো থাকে, ওইটা শুদ্ধই তুলবো। এরপরে কি হবে, একটু ইয়ে হয়ে যাবে না, তখন তুলবো।
আকাশ একটু মেঘ মেঘ আছে, আকাশ আর ধানের ক্ষেত মিশে মিলে মিলে মিশে একাকার হয়ে গেছে।
এটা এখানে মাইক নেবে, মাইক।
জলের মধ্যে যখন ওই যে আমাদের ইয়ে পুকুরটা পড়েছিল, সূর্যের ছায়াটা হেভি লাগছিল, কিন্তু
আকাশটা দেখুন।
অনেক লেট হয়ে গেছে। ভাই, আমি আর ভাই যাচ্ছি নবদ্বীপ বাজার, নবদ্বীপ বাজার
আমি আর
ওরা আলাদা, আমরা আলাদা।
ওখানে যাচ্ছে আমাদের সাথে।
এই যে ধান কাটা হয়ে গেছে কিছু,
হয়ে গেছে গলায়
হ্যাঁ, ধান কাটা হয়ে গেছে,
আমরাই ধান কাটছিলাম।
হ্যাঁ, নিচে নামলে আমাদের নামিয়ে দেখালে হতো।
কিছু ধান কাটা হয়ে গেছে। ওদিকে ধান মোটামুটি পাকছে, সোনালি কালার হয়ে গেছে। আর ওইদিকে কাঁচা ধান, মানে তিন ধরনেরই ধান এখানে আছে।
মোবাইলটাকে ঠিক করে দেখা, ধর। এই
মাটির ঘর সব
পাঁচটা।
সামনে কবরস্থান আছে,
মাটির ঘর।
সামনে কবরস্থান আছে।
এই তো এইটা তো
ধসে গেছে, ধসে গেছে, ধসে গিয়ে এরকম পরিষ্কার করা।
এটা তো
হাতটা দারুণ লাগছে রে অপর্ণা, একটা দারুণ জিনিস কাছেতে বোঝা যাচ্ছে।
দেখতে যে সবাই
না বোঝা যাচ্ছে, কিন্তু বড্ড নোট।
এইখানে সব বললেন না জাল ফেলে দেবে।
এটা হচ্ছে নাদনঘাট ব্রিজ,
নাদনঘাট। এই নদীটার নাম কি রে? খড়ি নদী।
খড়ি নদী,
হরি নদী।
খড়ি নদী,
খড়ি খড়ি।
ওই যে মাছ ধরছে।
এটা হচ্ছে খড়ি নদী।
নৌকা দাঁড়িয়ে আছে, মাছ ধরছে, নৌকা দাঁড়িয়ে আছে, বেঁকে বেঁকে যাচ্ছে খড়ি নদীতে।
এই দেখ মাছ ধরছে, মাছ ধরছে, মাছ ধরছে। ওই যে জাল পেতেছে, জাল পেতেছে ওই দিকে।
এটা হচ্ছে নাদনঘাট মোড়,
আমি ফোন করে ভাবি এই যে বাজারে টিকিট কাটবো, কিন্তু কেউই দেখি মেয়েরা কাটে না, আমার কি লজ্জা লাগে।
নাদনঘাট মোড়। ভাই জল নিল, জল তেষ্টা পেয়েছে।
ওই ফ্যানটাও নিয়ে চলে আসবে, ওই একটা সাইলেন্সারটাকেও নিয়ে আসবে, ওই ফ্যানটা নিয়ে চলে আসবে ঠিক করতে দিয়ে।
না না ঠিক আছে, ঠিক আছে, সে যা আমি বলে দিই, অসুবিধা নাই, বলে দিচ্ছি বাড়িতে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
হেমাদপুর মোড়।
যেই যাবে দেখো
এই যে নদী আরম্ভ হয়ে গেল, নদী আরম্ভ হয়ে গেল। আগে ছিলাম বর্ধমানে। এইটা হচ্ছে বর্ডার, এটা বর্ডার।
একটু বাজে রাস্তা,
এই যে এটা হয়ে গেল নদিয়া।
নদিয়া
আমরা বর্ধমানও ঘুরলাম, এবার নদিয়াতে যাচ্ছি।
নবদ্বীপ।
নবদ্বীপ, নদিয়া নবদ্বীপ,
হ্যাঁ, আরে ঢপলির মোড়েই দাঁড়া, এটা যে তাজমহল, ব্লাউজের দোকান।
আমিও তাই আজকে 5-6 বছর পরে আসছি না।
গত বছর এসেছি, ওই দিক দিয়ে ঢুকেছি, ওই দিক দিয়ে যত আমার মাল নিয়েছি ওই মায়ের কালী পুজোর সময়।
ওইটা দিয়ে যেতে হতো, ওইটা দিয়ে যেতে হতো,
কত ঘড়িঘাটের ওইখান দিয়ে রাস্তা, রাধা বাজার পার, রাধা বাজার।
নবদ্বীপ রাধা বাজার।
ওই দিক দিয়ে দক্ষিণ দিকে।
কাপড় জামা
না না ওটা দিয়ে না,
সব জামা কাপড়, কসমেটিক্স
আমি বলছি
এবার চলে আসলাম
সবের দোকান।
ওই যে আগের যে চকটা ছিল না, ওইটা দিয়ে ডান দিক দিয়ে যেত,
রণকালীতলা। কি রণকালীতলা,
রণকালীতলা,
এরপরে হচ্ছে ঢপলি
ওটা দিয়ে আমি তোমাকে বাজার পুলিশ থানার কাছে যেতে পারবি।
তারপরে ঢপোয়ালি,
হ্যাঁ, আমি ওই জায়গাটা বলছিলাম।
রণকালী।
রণকালীতলা। কিছু দশকর্মার বাজার আর ফলের বাজার, মুড়িখানা, কিছু বাজার করা বাকি আছে, সেগুলো করতে এসেছি নবদ্বীপে। এই যে সবাই এসেছে।
ভাই এসছে লড়ে চলে।
ভারত স্বাধীন হওয়ার আগেকার দোকান এটা, চায়ের,
চা দিয়ে সরু দানাটা একদম
1935-এর দোকান, তাজিন। কি মশা,
ওই 30 টাকা শত। আর 500 টাকা 500 দিয়ে
ভাল লাগে পুরোনো জিনিস দেখতে, ভাল লাগে।
হ্যাঁ পাতা
বড় না ছোট করে।
এইখান থেকে আমি মা লক্ষ্মী, নারায়ণ ঠাকুর, মা কালীর সব জিনিসপত্রগুলো মানে সাজের জিনিসগুলো কিনলাম। হার, মুকুট, চুড়ি।
পোড়ামাতলা।
না না, বন্ধ করতে পোড়ামাতা মন্দির।
নারায়ণ ঠাকুর, লক্ষ্মী ঠাকুর, গোপালের সব জিনিসপত্রগুলো এখান থেকে কিনলাম।
চতুর্দিকে দোকান,
কোথায় অপর্ণাকে কোথায় দেখেছি?
ওইদিকে দোকানে আছে। এই যে পোড়ামাতা মন্দিরের ওখানে, পোড়ামাতলা যাকে বলে। ধূপের দোকানে যাচ্ছি এখন।
নিয়ে নাও।
চ আমরা
বাকি দশকর্ম লাগবে,
এখানেই আছি।
বাকি দশকর্ম লাগবে।
আমি
বর্জি ভিডিও
কেন কোথায় যাচ্ছিস?
আচ্ছা
দাঁড়া আমি যাবো, তুই থাক, আমি
আচ্ছা, গরিবেতে লাগে, লোহা লাগে, শাখা
গেলে যাও বর্জি, যাবে?
না,
আয়না, চিনি, কাজলতা, কৌটো, চামচ।
বসলে এখানটা এসে বসো, চলে এসো, ঢুকে এসো, খাওয়া আছে,
বসেন বসেন।
ঢুকে এসে বসো বসো। এই
বসো এখানটা বসো, বসে।
কোন দিকে? নবদ্বীপ বড় বাজার। এই নবদ্বীপ বড় বাজার। এখন যাচ্ছি ফলের দোকানে। বাবা, এখন এসছি ফলের দোকানে।
ফল কেনা হয়ে গেছে, সব রকমের ফল।
দোকানটা উঠে গেছে নাকি? দোকানটা উঠে গেছে? হ্যাঁ
সকালেই থাকে,
সকালেই থাকে, দুপুরেও থাকতো যে। হ্যাঁ ওটাই বলছি, দুপুরে ভাত করে তো।
পরোটা, মাংস, ডিম, ডিম একটা
জানি তো তোমার দোকানে আসার এখানে পরোটা খাওয়া আমরা ভুলতে পারি? হ্যালো,
হ্যাঁ, মুখটা এরম করেছিলাম।
না এই মালাটা নিলাম বড়দি বলে, এই মালাটা দারুণ মালাটা, পদ্ম ফুল আর এটা দারুণ মালা।
না, মালাটা দেখতে খুব ভালো লাগছে।
আর নিয়েছি সব বেশি, কপুর নিয়েছি, আলতা সিঁদুর হয়ে গেছে।
এই যে দশকর্মা ভান্ডার, ফল, ধূপ, প্রদীপ, তারপরে কি
তুমি কি কি করবে? লাইট গুলো নিতে হবে তো, কোথা থেকে নেবে?
এখানে দাঁড়াতে দিচ্ছে না, এমন করছে।
মুদিখানা, সব নিয়ে
আরে বাপরে, ওখানে আসতে কত লেট হয়েছে, ওখানে জাম লেগে গেছে।
সব কেনা হয়েছে। না না দাঁড়াবে কি,
এইখানটা চলে আসতে হবে, এইখানটা ফাঁকা ছিল।
এটা পুরনো বাড়ি।
হ্যাঁ, এখানটা পুরো ফাঁকা। বর্ডারটাতে
খাও, জল ফুচকাটা খাওয়াই হয়।
একটা দিন আগে
আমি ঘুগনি ফুচকা খাবো।
আমি দিচ্ছি, আমি দিচ্ছি, রাখো।
আর আমার কাছে আছে।
নাকে আমার গোলমরিচ সরকে গেছে।
আরেকটা তৈরি করুন, যেভাবে তৈরি করছেন একটাতে হবে না। হ্যাঁ, ভালোই হবে।
আগে
আর একটা বানান।
ঘুগনি ফুচকা,
তিনটে পিঁপড়ে হাঁ করে তাকিয়ে আছে। তিনটে পিঁপড়ে, এটা প্রথম পিঁপড়ে। আগে খেলাম ঘুগনি ফুচকা, এখন দই ফুচকা। এই যে মুখে,
এখন দই ফুচকা খাচ্ছি, আগে ঘুগনি ফুচকা খেয়েছি,
ভাইয়ের মুখে গেল।
আমি নিচ্ছি এবার।
এখন দই খাচ্ছি। টোটোয় বসে বসেই দই খাচ্ছি। এই যে অপর্ণাও খাচ্ছে। আর ওরা আবার চপ কিনতে গেছে, ববি আবার চপ কিনতে গেছে, আর ভাই আবার সিঙ্গারা কিনতে গেছে। মানে কত খাবো, এনজয় যেমনি হচ্ছে খাওয়াও তেমনি হচ্ছে, দুর্দান্ত চলছে।
বাড়ি গিয়ে গান খাওয়াও ভালোই হবে।
হ্যাঁ দারুণ দারুণ, মানে মন প্রাণ জুড়িয়ে খেলাম আজকে। মোমোটাও অসাধারণ করেছিল, আর ঘুগনি ফুচকাটা অসাধারণ, দই ফুচকাটা তো আরো ভালো সুন্দর।
ফুচকা দুটো তো দইটাও
আর এই দইটা, এই সাদা মিষ্টি দই অসাধারণ খেতে।
নবদ্বীপের নাম করা দোকান বিমলা মিষ্টান্ন ভান্ডার।
কি নাম? নবদ্বীপের নাম করা দোকান বিমলা মিষ্টান্ন ভান্ডার, সেই দোকানের সাদা দই অসাধারণ খেতে। আবার কোথায় খুব পুরোনো একটা দোকান আছে চপের, সেখানে গেছে ও চপ কিনতে মেজো বোন, আর ভাই গেছে আবার সিঙ্গারা।
মেসি কোথায় গেল? মেসিকে ফোন করো। মেসি কোথায় গেল? ওখানে ফেলবো
না।
এবার আমরা চপ খেতে খেতে যাচ্ছি।
এখানে দাঁড়িয়েছিল। হ্যাঁ,
এই যে
বেগুনি,
বেগুনি, আলুর চপ, সিঙ্গারা, না কুমড়ি, কুমড়ি কুমড়ো দিয়ে যেটা হয় সেটা, আলুর চপ, সিঙ্গারা, তিনটে জিনিস।
বেগুন না কুমড়ে,
আর এই যে দই রেখেই দিয়েছি, দই দেখাই যাচ্ছে না অন্ধকারে, এই যে দইটা রেখেই দিয়েছি।
বোম বোম। এই যে
এত টেস্টি দইটা খেতে যে সবকিছু খাওয়ার পরে আমি বোনের কাছ থেকে বললাম, ও তো খাওয়া হয়নি তখন, আমি বললাম আমার জন্য রেখে দিস একটু, আমি খাবো বলে রেখে দিয়েছি। পেট পুরো নাদুস নাদুস নুদুস হয়ে গেছে।
বাবা কেউ বলছে 4 টাকা, কেউ
হ্যাঁ
নবদ্বীপ স্টেশন, মানে নবদ্বীপের স্টেশনটা এখান থেকে মিনিট দুয়েকের রাস্তা।
লেভেল
এটা হচ্ছে লেভেল ক্রসিং।
না না পড়েনি, এটা দেয় ওরা ভালো করে তো।
ব্যাগ একটা।
এটা কটা বাজে এখন? ও চপ শিল্প, চপ শিল্পটা একদম ছোট করে দেখো না, আমাদের পিসিমণির সৃষ্ট শিল্প কলা, চপ শিল্প ওয়েস্ট বেঙ্গলের বিখ্যাত।
মমতা ব্যানার্জি
5টার সময় বলে
তোমাদের তো আবার সমুদ্র যাওয়া।
না না সমুদ্রগড় যাবো না এবারে, আর ওসবের প্রত্যেকবার দেরি হয়ে যায়।
কালকে নো যাওয়া যায়। কীরকম রাস্তায় অন্ধকার, এই অন্ধকার দিয়ে আমরা এখন বাড়ি ফিরছি। এই দেখুন চতুর্দিক অন্ধকার, চতুর্দিক অন্ধকার। দেখছেন কত দূরে দূরে লাইট জ্বলছে, আর সারা জায়গা মাঠে মাঠ, ভয়ঙ্কর রাস্তা। আর এই দিক দিয়ে আমরা বাড়ি ফিরছি, ওই যে টোটোর লাইটটা শুধু জ্বলছে, রাস্তায় কোনো লাইট নেই। এই আমাদের গ্রামে ঢুকলাম। ওইসব রাস্তায় ভয়ে আর ফোন টোনই বার করতে পারিনি। এটা আমাদের এক আত্মীয়ের বাড়ি, ডাক্তার বাড়ি।
কারা আছে এখন?
এই এদের পুকুরে মাছের খুব টেস্ট না?
হ্যাঁ, খুব টেস্ট। ওই যে দুর্গা মন্দির, আর এদিকে হচ্ছে শিব মন্দির। মাটির দোকান, এটা দেখাই যাচ্ছে না অন্ধকার। আর আমাদের বাড়িতে ওই যে এই যে আমাদের বাড়ি এসে গেলাম।
কিন্তু এখনো উনুনে কি হচ্ছে?
এটা কাদের গাড়ি? হ্যাঁ, আমরা এসে গেছি।
ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। দেখা হবে আবার একটি নতুন ভিডিওর সঙ্গে।
এখানে সব খেতে বসেছে।
সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আনন্দে থাকবেন আর সকলে খেয়াল রাখবেন।
হ্যাঁ, এসছে।
যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।
ওই যে সব খেতে বসেছে।